এভাবে রুই মাছের পাতুরি বানালে ভীষণ টেস্টি হয়, ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের পাতুরি। ভীষণ টেস্টি একটা রেসিপি, খুব সহজে খুব কম সময়ে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। রুই মাছে নুন, হলুদ, পাতিলেবুর রস, সরষের তেল দিয়ে ম্যারিনেট করে ম্যারিনেশনের জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। চুলায় কড়াই দিয়ে পাতুরি বানানোর জন্য কলা পাতা লাগবে, কলা পাতা সেঁকে নেব। উল্টে পাল্টে কলা পাতা ভালো করে সেঁকে নেব। সেঁকা কমপ্লিট। সরষে, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্টের মধ্যে ফেটিয়ে রাখা টক দই দেব, গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, স্বাদ অনুযায়ী নুন, সামান্য হলুদ, কাঁচা সরষের তেল। রুই মাছের পাতুরি বানানোর জন্য কলা পাতার উপর মশলার মিশ্রণ দেব। মশলার মিশ্রণের উপর রুই মাছ দেব। রুই মাছের উপর আবার মশলার মিশ্রণ দেব। মশলার মিশ্রণ রুই মাছে ভালো করে মাখিয়ে নেব। একটা লঙ্কা দেব চিড়ে রাখা। কলা পাতা খুব ভালো করে মুড়িয়ে নেব। মোড়ানো কমপ্লিট। এভাবে আরেকটা মাছ একইভাবে মাছের উপর মশলার মিশ্রণ দেব। একটা চিড়ে রাখা লঙ্কা দেব। একইভাবে কলা পাতা মুড়ে নেব। কলা পাতায় রুই মাছ মোড়ানো কমপ্লিট। এরপর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে সামান্য সরষের তেল দেব।
সরষের তেল গরম হলে কলাই পাতা মোড়ানো রুই মাছ দিয়ে দেব। ঢেকে দেব। এক পিঠ ভাজা কমপ্লিট, অন্য পিঠ উল্টে দেব। আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। রুই মাছের পাতুরি রেসিপি প্রায় কমপ্লিট। কলা পাতায় মোড়া রুই মাছের পাতুরি একদম কমপ্লিট। নামিয়ে নেব। আমার আজকের রেসিপি কলাপাতায় মোড়া রুই মাছের পাতুরি একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি কলাপাতায় মোড়া রুই মাছের পাতুরি পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ টেস্টি একটা রেসিপি। আপনারা তো অনেক রকমভাবেই রুই মাছের রেসিপি বানিয়েছেন, অন্তত একবার হলেও আমার মতো করে কলা পাতায় মুড়িয়ে রুই মাছের পাতুরি বানাবেন, ভীষণ টেস্টি হয়। অন্তত একবার হলেও রুই মাছের পাতুরি রেসিপি ট্রাই করবেন, সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি।